আসো, কি আসো আসো আসো, চুমা দিয়ে আসো, আজু খুশি আজু খুশি। হুম, আসো আসো, এই যে ময়না ময়না, এই যে মা, এই যে। সবাই বলে সবাই বলে যে ময়নার একটু আদর করেন আদর করেন, আমি নাকি ময়নার আদরই করি না। হুম, আমি যে একটু ঢং করি ময়নার সাথে, একটু অভিনয় করি, হ্যাঁ একটু নাটক করি, এগুলো তো সবাই বোঝে না, বুঝছো? নাটক কারে কয়, অভিনয় কারে কয়, এরা সবাই কিচ্ছু বোঝে না। অনেকেই বোঝে না, অনেকেই, সবাই না, অনেকেই বোঝে না, তাই না মা? অনেকে নাটক কি জিনিস বোঝে না। আরে আমার বাচ্চারে আমি ভালোবাসবো না, কে ভালোবাসবে? আপনারা কি এসে ভালোবাসা দিয়ে যাবেন? আপনারা যারা ভালোবাসেন তারা কমেন্টেই বলবেন যে ময়নাকে অনেক ভালোবাসি। আর যারা বাসে না তারা না বাইসা ওই যে মায়ের চাইতে মাসির দরদ বেশি, এই দরদটাই দেখাবে। ময়নাকে অনেক ভালোবাসি, ময়নার সাথে ময়নার ফ্যামিলি, যেমন আমার ফ্যামিলিতে তো মানে বিল্লু ফ্যামিলি, মানে এটা হচ্ছে ময়নার ফ্যামিলি, আমরা তো আসি, তারপর হচ্ছে সবসময় ময়নার ফ্যামিলিটাই হচ্ছে জ্যাক, রোজ, আমার বাকি বাচ্চারা। তো ওদের সবাইকে ভালোবাসি। সারাদিন ওদের পিছনে এত পরিমাণ সময় দেই যে ওদেরকে সময় দিতে দিতে আমি নিজের যত্ন নেওয়া খাওয়া সব কিছু ভুলে যাই। আর আপনারা এসব বাজে কমেন্ট করার জন্য পুরা উঠা পুরা লাগে না আমার কমেন্ট বক্সে এসে। সো আজকে হচ্ছে বাইরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, ঠান্ডা বলতে কুয়াশা, তেমন ঠান্ডা না, কুয়াশা। তো সবগুলারে এখনও খাবার টাবার দিই নাই, বাইজে গেছে এগারোটা, কারণ এরা রাতে দুইটা বাজে ক্যাট ফুড খাইছে। এখন এদের ক্যাট ফুড দিব, এদের লিটার পরিষ্কার করব, তাই না মা? আর ময়না হচ্ছে একটু বেশি, মানে একটু বেশি আদর খাওয়ার পাগল, মানে সে যখনই আমাকে একটু বসতে দেখবে, একটু শুইতে দেখবে, তখনই তার প্যান প্যানানি ভ্যান প্যানানি বাইরে যায়। হুম, দেখেন এখন কিচ্ছু বোঝে না, এখন কিচ্ছু বোঝে না। হুম, এখন পুরাই কাইত, দেখছেন? এখন মনে হয় ফিক্কা ফালাই দিলেও কিচ্ছু বলবে না। না মা, পাকনা বুড়িটা, পাকনা বুড়িটা, পাকনা বুড়িটা, খালি আদর খাইতে চায়, খালি আদর খাইতে চায়। এত আদর কেন দিব ওকে? আমার আর বাচ্চারা নাই বলেন? আমার সব বাচ্চাদেরকে দেখেন যে গেট লাগায় রাখছি, সবাই কিন্তু এখানে। চলেন দেখাই আপনাদেরকে। না এখন আর দেখাবো না, একটু পরে দেখাবো, কারণ এখন আমি আমি দেখতেছি, ওই যে আমি দেখতেছি এখানে। আচ্ছা দেখাই চলেন।
উফ, একটু দেখাই, দেখেন সবাই কিন্তু এই যে দেখেন সবাই এখানে বসা ছিল, সবাই আমার জন্য ওয়েট করতে করতে এখন এক একজন এক এক দিকে। ওই যে দেখেন ও কেমন শুয়ে আছে, আর এই যে হচ্ছে জিম্বা, নিকো, এই ওটা কে গেল? এই যে জাবুনি, জাবুনি, আমার জাবুনি, ওই যে জিম্বা ঢুকে গেছে। চলো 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 সবাই আমার বাইরে চলে যায় মা। এই যাবু আসো, ইয়া জিম্বা, ময়না, ময়না আবার কই চলে গেল? তো যাই হোক, এখন হচ্ছে আবার কাসিবকে মাদ্রাসায় দিয়ে আসার সময় হয়ে যাবে, ওকে মাদ্রাসায় দিতে হবে। এই যে দেখেন, এই যে ওই যে জিম্বা দেখছেন? আসো, এই কি আসার জন্য জানো ওই যে দরজা ধাক্কাইতেছে। জিম্বাও হচ্ছে আমার আদরের পাগল হয়ে গেছে। এই যে দেখেন জিম্বাও আমাকে ছাড়া হচ্ছে না কিচ্ছু, মানে ওই যে দেখেন নিত আসে পড়ছে, নিত দেখছেন? মানে এদের হইতেছে জমিদারি, সব কিছু জমিদারের মতো করে। সবাই চলে আসলো দেখছেন সব। ময়না, ময়না, নিকো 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 নিকো, সবাই চলে আসছে সবাই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর এই ধরনের কমেন্ট করবেন না যে ময়নাকে আদর করেন বা ওদেরকে একটু আদর করেন, এমন করেন কেন? আমি কিন্তু এত পাষাণ না। আপনারা মনে করেন হাই রে, আপনারা বুঝি না আপনারা কোনটা রিয়েল কোনটা ফেক, এটাই বোঝেন না। আমি আমার বাচ্চাদেরকে পালি, আমি আমার বাচ্চাদের জন্য সারাদিন যেই যেই পরিমাণ কষ্ট করি, যেই পরিমাণ সময় দেই ওদেরকে, এইটা যদি আপনারা না বোঝেন তাহলে কি বলবো? আপনারা যারা না বোঝে তাদেরকে আমি মনে করি পাগল, তারা একদম পাগল। কারণ বুঝতে হবে যে এই উনি, আমি হচ্ছে ভিডিও বানাই, আমি ভালো মন্দ সব কিছু মিলাই ভিডিও বানাবো। তো এইখানে ভালো সবই থাকবে, খারাপ যেগুলো আপনারা দেখবেন সেগুলো মনে করবেন যে ফেক, ঠিক আছে? আর ফানি যেগুলো সেগুলো তো অবশ্যই সত্যি। এই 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 দেখেন সবগুলো এসে আমার সাথে আমার ঘরের মধ্যে কেমন জ্বালানো শুরু করছে। এই যে এইখানে, এই সব বাইর হও, সব বাইর হও, সব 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 নিত নিত বাইর হও, যাও, এই যাও, এই যাও, চলো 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 খাবার দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার এই যে আন্ডা বাচ্চাগুলো সব এখন আমাকে দেখছে এই ঘরে, সবাই এখন এই ঘরে চলে আসবে। না ময়না এখানে আসে না, যাও যাও, আল্লাহ হাফিজ।